ডলার বোঝাই বাক্স পাবার অফারেই দিয়ে দিলেন পাঁচ লাখ টাকা। শেষে বুঝলেন পুরোটাই প্রতারণার ফাঁদ। না মিলল ডলার, না পাওয়া গেল টাকা। তবে আইনশৃঙ্খলা বাহিনী ধরেছে সেই প্রতারক চক্রকে। শুধু সংঘবদ্ধ নয়, কি নিখুঁত তাদের স্ক্রিপ্ট, সিনেমার গল্পকেও হার মানায়। বাকিটা জানাচ্ছেন সাব্বির আহমেদ।
সার্জেন্ট হল্ট এডওয়ার্ড ওয়াকার গেল বছরের নয় সেপ্টেম্বর ইনস্টাগ্রামে তার সঙ্গে মেঘনা গ্রুপের কর্মকর্তা জিল্লুর রহমানের পরিচয় হয়। পরে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে শুরু হয় যোগাযোগ, গড়ে ওঠে সখ্য। হল্ট তখন জানান তিনি মার্কিন সেনাবাহিনীর একজন চিকিৎসক, আফগানিস্তানে আছেন। তিন দিনের মাথায় হল্ট আবারও জানান একটি ডলার বোঝাই বাক্স কুড়িয়ে পেয়েছেন তিনি, সেটি বাংলাদেশে জিল্লুরকে পাঠাতে চান। সে অনুযায়ী জেভিকে ইন্টারন্যাশনাল মুভার্স নামে একটি ট্রাভেল এজেন্সির মাধ্যমে ডলার বোঝাই বাক্সটি ঢাকায় পাঠিয়ে দিয়েছেন। তারপরই সেই ছবি আবার জিল্লুরের হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন হল্ট। তারপরেই কাস্টমস অফিস থেকে জিল্লুরের কাছে ফোন আসে, আপনার একটি পার্সেল এসেছে।
প্রথম ধাপে তো কাস্টমস ফি বাবদ পঁয়ষট্টি হাজার টাকা দিলাম। এরপরে বলতেছে এটা আমি কাস্টম থেকে ডিপ্লোমিক এজেন্ট পরিচয় দিয়েছে, ডিপ্লোমিক এজেন্টের কাছে চলে গেছে, তারা আপনাকে জিনিসটা নিয়ে যাবে। এখন ডিপ্লোমা এজেন্ট তো আমি চিনি না, সে হোয়াটসঅ্যাপে আমার নাম্বার নিয়ে আমাকে নক করছে, আমি ডিপ্লোমা এজেন্ট পরিচয় দিছে, আপনারা এখন জিনিসটা আসছে আমার কাছে আছে, আপনার এটা নিতে গেলে আমার টাকা দেওয়া লাগে। আমি তো ভাই কাস্টমার পে করছি, হয়তো এটা ডিপ্লোমা এজেন্টেরও দেওয়া লাগে। ওরা পারপাসে প্রায় ওরা নিচে কত দুই লাখ টাকার মতো মনে হয়, ওটা নিয়ে ওরা ক্লিয়ার করলাম। ক্লিয়ার করার পর আবার বলছে, আমাকে বলছে ডিপ্লোমা এজেন্ট, ঠিক আছে আমি ক্লিয়ারেন্স পাইছি, আমি যাচ্ছি আসতেছি ঢাকায় কাস্টমসে, কাস্টমস হয়ে ঢাকায় আসতেছি। এখন ওরা পরবর্তী ফোন দিচ্ছে, ফোন ধরতে ফোন ধরে বলতেছে আমি ভুলবশত চিটাগং থেকে সিলেট চলে আসছি, ভুলবশত আসছে, সে আমাকে বোঝায়। তা আমি তো যা বলছে তাই বিশ্বাস করছি। এখন এতটুকু টাকা দিলাম, পঁয়ষট্টি হাজার টাকা দিলাম, দুই লাখ টাকা দিলাম, আর কিছু টাকার জন্য কি আমি জিনিসটা নিব না? আমি এরকম একটা চিন্তা, আমার একটা জিদ ঢুকে গেছে, খারাপ জিদ আর কি যেটা বলা হয়। তারপর আমি দিলাম, দেওয়ার পর ওরা সিলেট গেছে, সিলেট থেকে আবার জিনিসটা সিলেট তারকে এয়ারফোর্স তারকে জিনিসটা আটকাইছে, এই যে এতগুলা জিনিস এগুলা কেন আসলো? তো ফোর্স আটকে ফোর্সে জিজ্ঞেস করলো যে আপনার এত জিনিস আসছে, জরিমানা করছে তিন তিন হাজার ডলার জরিমানা, তিন হাজার ডলার সমান সমান বাংলাদেশ প্রায় দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা। তার কারণে আমি এগুলো দেওয়ার, এগুলো তার লাস্ট শেষ প্রায় আমি এগুলোই দিলাম। এগুলো দেওয়ার পর ওরা বলতেছে ঠিক আছে আমি আপনার জিনিসটা নিয়ে আসতেছি, এরপরে কোনো যোগাযোগ নাই। তার একদিন পরে আমাকে নক করতেছে, আমার আমাদেরকে আটকে রাখছে, আরও টাকা লাগবে। কত টাকা লাগবে? আরও প্রায় আট লাখ টাকার মতো লাগবে। আট লাখ টাকা যখন বলছে তখন আমার টাকা তো নাই, আমার তো কিছু সেভিংস টাকা ছিল এটাই, আমার তো টাকা নেই, আমি যেহেতু একটা জব করি। হ্যাঁ, তো এখন আট লাখ টাকা যখন বলছে তখন আমি বুঝতে পারছি যে না, এটা আসলে একটা প্রতারণার শিকার মনে হয়। আমি
এখানেই শেষ নয়, কয়েক ধাপে নানা অজুহাতে চার লাখ উনসত্তর হাজার টাকা নেয়ার পর এবার প্রতারণার নতুন ফাঁদ হল্টের। ডলারের বাক্স নিতে যে খরচ হয়েছে তা দেওয়ার জন্য জিল্লুরের নামে ইউনাইটেড ব্যাংক ফর আফ্রিকার একটি কার্ড পাঠান হল্ট। সেই কার্ড দিয়েই খরচ হওয়া টাকা ওঠাতে পারবেন জিল্লুর। আর এই কার্ড ওঠাতে জিল্লুর আরও পঁয়ষট্টি হাজার টাকা দেন।
এইটা কার্ডটা পাঠাচ্ছে ডিপ্লোমিক এজেন্ট, ডিপ্লোমিক কার্ডটা পাঠাচ্ছে, আমি নিঃস্ব হয়ে গেছি। যখন বলছি তখন তারা এই কার্ডটা আমাকে বলছে যে এই কার্ডটা নেন, এই কার্ডটা দিয়ে আপনি যে কোনো টাকা থেকে উঠাইতে পারবেন। তাহলে নিতে গেলে কি করতে হবে আমাকে? তাহলে আমাকে আপনাকে এটা বাংলাদেশের টাকা কয় টাকা কত ডলার বলছে, পঁচাত্তর হাজার টাকা আসে এটা পে কোনো। লাস্টে আমাকে বলছে যে আপনি বোকা, বোকার মতো কাজ করছেন।
গোয়েন্দারা বলছেন, ফ্রান্সে বসে এই প্রতারক চক্রের নিয়ন্ত্রণ করছে শ্রী নামে এক আফ্রিকান। তার স্ত্রী পঞ্চম শ্রেণী পাশ আরিফা সুলতানা শিমু আগে বাসাবাড়িতে কাজ করলেও এখন অনর্গল ইংলিশ বলতে পারেন। আরিফাই কাস্টমস কর্মকর্তা সেজে ফোন করতেন, আর তার সহযোগী উইলসন এবং নগদ অ্যাঙ্গোলা ও ক্যামেরুনের নাগরিক। তারাই ডিপ্লোমেট এজেন্ট সেজে জিল্লুরের সঙ্গে কথা বলেছেন।
বিভিন্ন অ্যাপস ইউজ করে যে কোনো ধরনের প্রলোভন দেখানো, আর্থিক প্রলোভন বা আপনাকে বিশাল একটা কিছু পাইয়ে দেওয়ার প্রলোভন, এই প্রলোভন দেখালে দেখাতে গেলেই আমি বলবো সবাইকে একটু সাবধানতার সাথে এই বিষয়গুলিকে হ্যান্ডেল করা, কারণ এই ধরনের প্রতারক বাংলাদেশে বেশ অনেকেই আছে, কারণ তারা অন অ্যারাইভাল ভিসাতে আসে খেলতে। বেশ কিছু আফ্রিকান নাগরিক এখানে ব্যাপকভাবে প্রতারণার সাথে জড়িয়ে যাচ্ছে। এটা ইন্টারন্যাশনাল, তারা বাংলাদেশিদেরকে বিয়ে করে। এর আগেও আমি গত কয়েকদিন আগেও আরেকটি চক্র ধরেছিলাম, বাংলাদেশিকে বিয়ে করেছে। সে বিবাহিত যে মহিলা তাকেও ব্যবহার করে প্রতারণা করে। সেই প্রতারণার ধরনটি এমন যে বিদেশ থেকে একটি পার্সেল পাঠানো হয়, পাঠানো হবে বলে কোনো ব্যক্তিকে লোভ দেখানো হয়, এটাতে তারা বিদেশি কোনো নাগরিক এবং সুন্দর সুন্দর ছবি সম্মিলিত নাম দিয়ে একজন ইউএস আর্মি, ইউএস নেভির কোনো সম্ভাবনা নেই যে আপনাকে চিনে, কিন্তু আপনাকে যখন ফ্রেন্ড রিকোয়েস্ট গণহারে পাঠানো হয় আর আপনি সরল মনে তাকে অ্যাকসেপ্ট করে তারপর দেখেন আপনার সাথে যখন যোগাযোগ করে করতে থাকে, সুন্দর ইংলিশ কথা বলে বা ইংলিশ ল্যাঙ্গুয়েজে তারা মেসেজ পাঠায়, তখন হয়তো বিশ্বাসটা ওই জায়গায় করে যে বোধহয় তা এটা সত্যি।
মাত্র এগারো দিনের মাথায় প্রতারকরা জিল্লুরের বিশ্বাস অর্জন করে তার কাছ থেকে হাতিয়ে নিয়েছে পাঁচ লাখ চৌত্রিশ হাজার টাকা।
এটা এই কয়েকদিন আগে আরেকটি ঘটনা আছে, সেটার সাথেও তারা জড়িত। এই এরা যখন আমরা ধরতে যাই তারা বলে যে তারা বঙ্গবাজারে বিভিন্ন ধরনের কাপড় বিক্রি করে, আসলে ওটা একটি তাদের একটা বাহানা, ওরা মূলত প্রতারণাই করে। আর প্রথমে আসে তারা ফুটবল খেলার নাম বলি, কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণ আফ্রিকান নাগরিক আসে ফুটবল খেলা বা বিজনেসের কথা বলি। কারণ বাংলাদেশে ইমিগ্রেশন যেটা অন অ্যারাইভাল ভিসার একটা বিষয় আছে, এখানে খুব ইজিলি বাংলাদেশে আসতে পারে। এশিয়ারা থেকে যায়, থেকে যায় বছরের পর বছর এই ঘটনাগুলি ঘটিয়ে যায়।
অল্প সময়ের পরিচয়ে কারো কাছ থেকে আর্থিকভাবে লাভবান হওয়ার আশা করাটা বোকামি। এ ব্যাপারে সতর্ক থাকার আহ্বান গোয়েন্দাদের। Sabbir Ahmed, A T N news, Dhaka.